গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আমি আগেই জানিয়েছিলাম যে সাড়ে সাতটার সময় একটি বিষয় নিয়ে আসবো, সেটা এই যে শিক্ষক দুর্নীতি নিয়ে, সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে সরাসরি আসবো এবং সাড়ে সাতটার সময় আপনাদের সঙ্গে আবার সরাসরি এলাম আপনাদের কাছে। যারা লাইভে আছেন, যারা দেখছেন, তাদের শুধু প্রথমে এই অনুষ্ঠানটা করার আগে প্রথমেই যেটা বলবো যে চ্যানেলটাকে যারা দেখছেন, অনেকেরই হয়তো আমার বক্তব্য পছন্দ না হতে পারে, অনেকেরই ভালোবাসতে পারেন, তো সকলকে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার সবসময় আপনাদের কাছে আবেদন থাকবে। যাই হোক, যেটা বলি যে জানেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে সমস্ত, অর্থাৎ প্রাইমারি, আপার প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব ক্ষেত্রে এই রাজ্যে দুর্নীতি হয়েছে। এবং জানেন যে দু হাজার ষোলো সালের যে নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি, গ্রুপ ডি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, এবং সেই নিয়ে সুপ্রিম কোর্টের মামলা রয়েছে এবং আগামী সোমবার মামলা শুনানি হবে পুনরায়। সেই জায়গায় দাঁড়িয়ে প্রাইমারিতে প্রাথমিক শিক্ষকের ক্ষেত্রেও কিন্তু চাকরি বাতিলের একটা সম্ভাবনা দেখা দিয়েছে। প্রায় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যখন ছিলেন, যখন এই মামলা শুনেছিলেন, তখন তিনি বত্রিশ হাজারের বাতিলের একটা কথা বলেছিলেন। তো সেই বাতিলের নির্দেশ দেওয়ার পর সেটা নিয়ে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে গিয়েছিল এবং প্রচুর মামলা হচ্ছে, বহু মামলা, তার মধ্যে বেশ কয়েকজন যারা যোগ্য বলে মনে করছেন তারা আবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। রাজা জাস্টিস রাজাশেখর মান্থা, তার ইজলাসে বেশ কয়েকটি মামলা চলছে এবং এইরকমই একটি মামলার আজকে শুনানি ছিল জাস্টিস রাজাশেখর মান্থার এজলাসে। দু হাজার চোদ্দ সালের টেট পরীক্ষা, সেই টেট পরীক্ষায় দুর্নীতি হয়েছে আপনারা জানেন, এটা তো আগেই আদালত বলেছিল, সিঙ্গেল বেঞ্চ বলেছে, যদিও আমি বলছি না, যে সিং আদালত বলেছে। সেই বিষয়টার একটি মামলা রয়েছে জাস্টিস অভিষ রাজাশেখর মান্থার এজলাসে এবং আজকে সেই মামলার শুনানির সময় জাস্টিস রাজাশেখর মান্থা কয়েকদিন আগেও ঠিক একই কথা বলেছিলেন যে ওএমআর সিট অর্থাৎ আনসার সিট যেটা যেটা কম্পিউটারাইজ আনসার সিট যেটা, সেই আনসার সিট সেইগুলোকে খুঁজে বার করতে বলার নির্দেশ দিয়েছিলেন যে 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 প্রার্থীরা জাস্টিস মান্থার এজলাসে অভিযোগ করেছেন তাদের তিনজন সম্ভবত তিনজনের আনসার সিট ওএমআর সিট চেয়ে পাঠিয়েছিলেন, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা জানিয়েছে যে সেগুলো পাওয়া যাচ্ছে না। এরপরেই কিন্তু জাস্টিস রাজাশেখর মান্থা তিনি হুঁশিয়ারি দেন, যদি এই ওএমআর সিট না পাওয়া যায় তাহলে ধরে নিতে হবে যে ওএমআর সিট নষ্ট হয়ে গেছে এবং সেখানে দুর্নীতি হয়েছে, এটা তো ধরেই নিতে হবে, কারণ সত্যি তো ওএমআর সিট, কারণ দুর্নীতির অভিযোগ হয়েছে। এবং তিনি সমস্ত সার্কামস্ট্যান্সেস এভিডেন্স দেখে তিনি যেটা হুঁশিয়ারি দিয়েছেন যে তাহলে তিনি যে সেই সময় চারটি স্টেজে কিন্তু রিক্রুটমেন্ট নিয়োগ হয়েছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছে, প্রায় যেটা জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত নিয়োগ হয়েছে ষাট হাজারের মতো, তাই পুরো প্যানেলটা বাতিল করে দিতে বাধ্য হবে। অর্থাৎ দু হাজার চোদ্দোর পুরো প্যানেলটা বাতিল করে দিতে বাধ্য হবেন। দু হাজার ষোলোর নবম, দশম, একাদশ, দ্বাদশ group C, group D panel যেমন বাতিল হয়ে গেছে, প্রাথমিকের দু হাজার চোদ্দোর প্যানেল পুরো বাতিল করে দিতে তিনি বাধ্য হবেন যদি ওএমআর সিট না পাওয়া যায়। তো আজ ওই মামলার শুনানি ছিল, একই কথা তিনি বলেছেন আজকে। এবং এই ওএমআর যে দু হাজার চোদ্দোর যে লিস্ট বেরিয়েছিল, অর্থাৎ যে তালিকা বেরিয়েছিল যারা, সেই তালিকাতে আমরা অভিযোগ আগেই অভিযোগ হয়েছে যে এখানে খুললাম খুল্লা দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতিগুলো কিভাবে হয়েছে, ছাত্রছাত্রীরা অভিযোগ করেছে, সিবিআই তদন্ত হয়েছে হচ্ছে, এবং তার পরিপ্রেক্ষিতে বেশ কিছু তথ্য উঠে এসছে। অভিযোগ যেটা সিবিআই যেটা জানতে পেরেছিল যে এই দু হাজার চোদ্দ সালের যে রিক্রুটমেন্টে যে নকল ওয়েবসাইট তৈরি করা হয়েছিল, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের নকল ওয়েবসাইট তৈরি করে সেখান থেকে অর্থাৎ যারা এই লিস্টের তালিকায় ছিলেন না তাদের নাম ঢুকিয়ে চাকরি দেওয়া হয়েছে, এই অভিযোগ কিন্তু হয়েছে এবং সিবিআই তদন্তে এটা উঠে এসছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে ভয়ঙ্কর একটা কাণ্ড। এবং এই যার ফলে এখন এই ষাট হাজার যারা চাকরি করছেন প্রাথমিক স্কুলে, তারা চাকরি হারাবার ভয় করছেন, কারণ ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট ড্রাস্টিক অ্যাকশন নিতে শুরু করেছে এবং দেখছেন যে দু হাজার ষোলোর প্যানেল ক্যান্সেল হয়ে যাওয়ার পর সুপ্রিম কোর্টে কিন্তু তাতে স্টে অর্ডার দেয়নি।
স্টে অর্ডার দেয়নি। তো এই অবস্থায় দাঁড়িয়ে তারা অনেকেই আশঙ্কা করছেন যদি দু হাজার ষোলো নবম দশম একাদশ দ্বাদশের মতো দ্বাদশের মতো এই এইরকম হয় তাহলে কি হবে, অর্থাৎ বুঝতেই মানে একটা আশঙ্কায় তারা ভুগছেন। কিন্তু সত্যিই তো যে দু হাজার চোদ্দ সালের যে পরীক্ষা হয়েছিল সেই তালিকা থেকে দু হাজার ষোলো সালে নিয়োগ নিয়োগ হয়েছে, দু হাজার কুড়ি সালে নিয়োগ হয়েছে, দু হাজার বাইশ সালে নিয়োগ হয়েছে এবং এই দু হাজার চব্বিশ সালেও নাকি নিয়োগ হয়েছে। টোটাল প্রায় এখনো পর্যন্ত ষাট হাজার নিয়োগ হয়েছে। রোহিত দাস বলছেন, রোহিত দাস আপনি কি আপনার বাড়িতে কেউ চাকরি হারিয়েছেন? তাহলে এই কথাটা লিখতেন না। চাকরি হারানোর জ্বালা যারা যোগ্য প্রার্থী তারা বুঝতে পারছে। যাই হোক, চারটি ধাপ মানে চারটি ধাপে নিয়োগ হয়েছে এবং আমি যেগুলো বলছি মিস্টার দাস সেগুলো কিন্তু আজ আদালতে যেটা হয়েছে, এখানে bjp তৃণমূলের ব্যাপার নয়, আদালত যেটা বলছে সেটা বলছি আপনাদের। যাই হোক, চারটি ধাপে এই নিয়োগ হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে রাজা জাস্টিস রাজাশেখর মান্তার এজলাসে শুনানি ছিল, যে দীর্ঘক্ষণ শুনানি হয়। শুনানির পর কিন্তু রাজাশেখর মান্তা আজকেও কিন্তু সাবধান করেছে যে যদি ওএমআর সিট না পাওয়া যায় তাহলে কিন্তু তিনি পুরো প্যানেলটাই বাতিল করে দেবেন। অর্থাৎ এ থেকে একটা দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়েছে, ডিভিশন বেঞ্চ করেছে, রাজাশেখর মান্তা সিঙ্গেল বেঞ্চ, তিনি দীর্ঘদিন ধরে এই কথা একই কথা বলছেন। অর্থাৎ উদ্বিগ্নতা বেড়েছে যারা চাকরি প্রাথমিক স্কুলে যারা চাকরি করছেন। কিন্তু তার সঙ্গে এটাও বলবো যে আরেকটা জিনিস হয়েছে যে যখন সেখানে বিকাশ ভট্টাচার্য যিনি এই নিয়ে সওয়াল করছিলেন, তিনি বাইরে যখন হাইকোর্টের বাইরে আসেন তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়, যার চাকরি যারা হারিয়েছেন তারা বিক্ষোভ দেখান। একইভাবে বিক্ষোভ দেখানো হচ্ছে যেখানে তিন দিন ধরে সেখানে অনশন করছেন তমলুকে যারা চাকরি হারিয়েছেন। কিন্তু আমার তাদের সম্বন্ধে কিছু বলার নেই, কারণ তারা চাকরি হারিয়েছেন, সে যোগ্য অযোগ্য এই বিচারটা তো আলাদা পরে হবেই, কোর্ট করবে। কিন্তু এটা তো সত্যি যে এই পরিস্থিতির জন্য তৈরি কেন হলো, পরিস্থিতির তৈরির দায় কার? এই পরিস্থিতির দায় তো কোর্টের নয়, এই পরিস্থিতির দায় তো কোনো বিরোধীদের কারণ নয়, এই পরিস্থিতির দায় সরকারের, এই পরিস্থিতির দায় এসএসসি, তাদের জন্য এই এই অবস্থা তৈরি হয়েছে। এবং এই পরিস্থিতির দায় সিবিআই নয়, এই পরিস্থিতির দায় ইডি নয়, এই পরিস্থিতির দায়িত্ব নিতে হবে সরকারকে, স্কুল সার্ভিস কমিশনকে নিতে হবে। এ পরিস্থিতি হ্যাঁ মিস্টার দাস, সরি, মানে আমি তো বলছি যে কোর্টের কথাগুলো বলছি, আপনারা হয়তো একটু ইয়ে করছেন। আমি কোনো আমি সাংবাদিক হিসাবে কোনো পলিটিক্যাল তকমা ব্যবহার করি না। আমি যেগুলো তুলে ধরার চেষ্টা করি, যে ঘটনাগুলো হচ্ছে সেগুলো আমাদের আমাদেরই ঘরের ভাই বোন, আমার নিজের বাড়ির ছেলেও আছে, আমি সেগুলো আপনাদের বলার চেষ্টা করছি। আর এটা তো সত্যি যে এর দায় আমি যেটা বারবার বলছি যে এই যে ষোলো ছাব্বিশ হাজার পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেলে দায়টা কার বলুন তো? যারা মামলা করলো তারা। আমি যদি আজকে আমার যদি আমি চাকরি না পেতাম আমিও মামলা করতাম, আমার বাড়ির ছেলেও এই মামলার সঙ্গে যুক্ত, তারাও বঞ্চিত হয়েছে। সেখানে যদি এই রেজাল্ট হয়, এর দায় তো সরকারকে নিতে হবে। সরকার প্রথম থেকে কেন এই প্যানেলটাকে ঠিক করলো না, কেন দুর্নীতিটা হলো, সরকার দুর্নীতি হতে দিল কেন, এটাই তো জবাব চাইছে মানুষ। ঠিক একইভাবে যেখানে সিবিআই রিপোর্টটা, মিস্টার দাস আপনাকেও বলছি, সিবিআই রিপোর্টটা একদম পরিষ্কার করে, এটাও আমি দেখেছি সিবিআই রিপোর্টটা, যেখানে পরিষ্কার করে বলা হয়েছে যে নকল ওয়েবসাইট করা হয়েছিল, নকল ওয়েবসাইট করা হয়েছিল। এবং আমি এমন ক্যান্ডিডেটকে চিনি, আমার পরিচিত, যিনি পরীক্ষাও দেননি, তিনি চাকরি পেয়েছিলেন প্রাইমারি স্কুলে, এবং এই ঘটনার পর তিনি চাকরিটা ছেড়েও দিয়েছে। আমি এই প্রার্থীকেও চিনি। নকল ওয়েবসাইট করা হয়েছিল এবং সেই নকল ওয়েবসাইটে যারা চাকরি দেননি, ওএমআর সিট তো ছাড়ুন, খালি ওএমআর সিট জমা দেওয়া তো আলাদা ব্যাপার, তারা কোনো লিস্টই, তারা ওএমআর সিটও খালি জমা দেননি, পরীক্ষাই তারা দেননি, পরীক্ষায় বসেননি, তাদের নাম ঢুকে তাদের চাকরি দেওয়া হয়েছে। এই ক্যান্ডিডেটকেও আমরা মানে অনেক আছে। তো এই বিষয়গুলো নকল ওয়েবসাইট, অর্থাৎ এই পরিস্থিতির জন্য দায়, এই যে পরিস্থিতি আজকে আমার যে ভাই বোনরা আজকে তমলুকে বসে আন্দোলন করছেন, অনশন করছেন তিন দিন, এত গরম, এর দায় কার? এর দায় সরকারকে নিতে হবে। এর দায় কোনো বিরোধীদের নয়, এর দায় কোনো কোর্টের নয়, এর দায় কিন্তু সিবিআই নয়। এই দায় যারা আইনজীবী, যে সমস্ত আইনজীবী এর বিরুদ্ধে লড়ছে, অর্থাৎ তাদের নয়, এর দায় সরকারের, এর দায় এসএসসির। এটা তো আপনাদের বুঝতে হবে। এবং এই যে একটা বাতিলের আশঙ্কা রয়েছে, এর দায় কি কোর্টের? কোর্টকে প্রমাণ, কোর্টের কাছে প্রমাণ দিতে হবে। কোর্ট তো ঠিকই মানে কোর্ট তো এটা চাইবে যে আপনারা চাকরিটা দিয়েছেন, চাকরি তো যোগ্যতার ভিত্তিতে হবে, যাকে তাকে তো চাকরি, যে পরীক্ষা হবে সেই পরীক্ষা সিটে ওএমআর সিট নাম্বার থাকবে, ভাইবা হবে, এবং সেই নাম্বার বেসিসে আপনার চাকরি হবে, একদম স্বচ্ছভাবে চাকরি হবে। সেটা তো হয়নি বলেই এত সমস্যা। সেই সমস্যার দায় তো সরকারের, এবং তার জন্যই তো এত সমস্যা, এটা তো আমি বারবার বলছি। এবং সেই কারণেই এই ষাট হাজার ভাই বোন যারা প্রাথমিক শিক্ষক, যারা এখন চাকরি হারানোর ভয় পাচ্ছেন, এর দায় সরকারকে নিতে হবে। এবং শুধু একটা আরেকটা জিনিস বলে রাখি যে সরকার তো নিজেও এখন বুঝতে পারছেন, কিন্তু এখন আবার বলবো, চ্যালেঞ্জ করার কোনো আর জায়গা নেই সরকারের, কারণ ভুলটা ভুল। এই সমস্যা এত জটিল আকার নিয়েছে যে সমস্যাকে কাটানোটাও খুব মানে একটা সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসাটাও খুব আর একটা বড় সমস্যা। এবং সেই কারণেই দেখেছেন যে সুপ্রিম কোর্টে যখন দু হাজার ষোলোর মামলাটা গেছে এবং সুপ্রিম কোর্ট কোনো স্টে অর্ডার দেয়নি, সুপ্রিম কোর্ট সেই চিফ জাস্টিস অফ ইন্ডিয়া প্রশ্ন তুলেছেন যে তালিকা বহির্ভূত এই যে নিয়োগ হয়েছে এটা জালিয়াতি হয়েছে, এটা দু বড় দুর্নীতি হয়েছে। এইটা কিন্তু কোর্ট আনকোর্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি বলেছেন এবং তিনি প্রশ্ন করেছেন যে আপনারা যখন বুঝতে পারলেন, এসএসসি কে যখন জিজ্ঞেস করছে ওই কেসে যে আপনারা যখন বুঝতে পারলেন দুর্নীতি হয়েছে, তাহলে সরকার অতিরিক্ত পদ তৈরি করলো কেন? যে অতিরিক্ত পদ তৈরি হয়েছে সেটা নিয়েও তো তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এবং সব থেকে যেটা বারবার আর এক গতকালও বলেছি যে সরকার তাকে নিজেকে বাঁচানোর জন্য সরকার যেহেতু সরকারিভাবে আমরা দেখিয়েছি যে সেই পদ পদ দু হাজার বাইশ সালের পাঁচই মে মন্ত্রিসভায় তৈরি হয়েছে, কত অতিরিক্ত পদ, অর্থাৎ সেটার বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নেওয়ার কথা বলেছিল যে কেন করা হয়েছে, কারা করেছে, কারা যুক্ত, সেই তদন্ত করতে সিবিআই কে নির্দেশ দেওয়া হয়েছে। এবং সেই তখন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে, কারণ সুপ্রিম মনে হয় সরকারেরও মনে হয়েছে যে গোটা মন্ত্রী তিনি যে আইনজীবী সুপ্রিম কোর্টে ছিলেন সরকারের, তারা তিনি ডিওয়াই চন্দ্র মানে প্রধান বিচারপতির বেঞ্চে তিনি বলেছেন যে আপনারা যদি এই যে অতিরিক্ত পদ নিয়ে তদন্তটা যদি স্টে অর্ডার না দেওয়া হয় তাহলে পুরো মন্ত্রিসভা নির্বাচনের আগে জেলে চলে যাবে। বুঝতে পারছেন? অর্থাৎ যোগ্য অযোগ্য এই পুরো প্যানেলটাকে স্থগিতাদেশ তারা না চেয়ে তারা মন্ত্রিসভাকে বাঁচানোর জন্য, ওখানকার সরকারের আইনজীবী মন্ত্রিসভাকে বাঁচানোর জন্য অনুরোধ করেছিলেন প্রধান বিচারপতির কাছে। অর্থাৎ যেহেতু যে সেই কারণেই কিন্তু সেই অনুরোধ মেনে প্রধান বিচারপতির বেঞ্চ এইটাতে স্টে অর্ডার দিয়েছে। অর্থাৎ যে অতিরিক্ত পদ তৈরি নিয়ে যে তদন্ত সিবিআই করছিল, করার নির্দেশ ছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সেটাতে স্টে অর্ডার দিয়েছে এবং আগামী সোমবার পর্যন্ত। এ তো ঘটনা, এটা তো একদম পরিষ্কার, এটা তো অর্ডার বেরিয়ে গেছে, দেখে নেবেন, অর্ডার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে, একদম পরিষ্কার লিখে দেওয়া হয়েছে জাজেদের অর্ডার। অর্থাৎ এই পুরো দায় তো সরকারের, তাহলে এত প্রশ্ন উঠছে কেন? এবং এত শুধু এত ছাত্রছাত্রী, যারা ছাত্রছাত্রী যারা চাকরি করলেন এতদিন, সবাইকে বিপদে ফেলে দেওয়া হলো এবং সমস্ত দায় এখন সরকার ঝেড়ে ফেলতে পারে না। এবং আমরা দেখছি যে ঝেড়ে ফেলে এর ঘাড়ে ওর ঘাড়ে, কখনো হাইকোর্ট, কখনো বিরোধীদের ঘাড়ে চাপানো হচ্ছে। বিরোধীদের আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বিক্ষোভ দেখানো হয়েছে। আরে তিনি কি করবেন? তা আমি একটা মামলা যে আমার বিরুদ্ধে, আমার একটা মামলা যে আমি মনে করছি এটাতে দুর্নীতি হয়েছে, আমার বিরুদ্ধে ঠিক আমার আমার সঙ্গে ঠিক মতো এখানে ইয়ে হয়নি, মানে আচরণ এখানে ঠিক মতো সিলেকশন হয়নি, আমি মনে করছি দুর্নীতি হয়েছে প্যানেলে। আমি আপনার কাছে গেলাম, বিকাশবাবুর কাছে গেলাম, বিকাশবাবু সেই লড়ছেন সেই সেই মামলার, তিনি কি করবেন?
এর দায় তো তার ঘাড়ে চাপিয়ে লাভ নেই। চাকরি প্রার্থীরা তারা তারাও অত্যন্ত অসহায়, তারাও তো বুঝতে পারছে, আমি তাদের তাদেরও বলছি, আমি তাদের তাদের মানে বুঝতে পারছি যে চাকরি হারানোর ভয়টা, এই বিষয়টা তো বুঝি, অর্থাৎ তাদের অন্তরের ব্যথাটা বুঝি, এবং তার জন্য তারা এত গরম, তারপরে তারা দীর্ঘদিন এবং আন্দোলন শুরু করেছেন, তমলুকে বসে আছেন, বিক্ষোভ দেখাচ্ছেন, কিন্তু দোষটা তো সরকারের, অর্থাৎ সরকারকে ঠিক করতে হবে। এই পুরো হাইকোর্ট ডাইরেকশন দিতে পারে, হাইকোর্ট তো ঠিক করে যে কিভাবে হাইকোর্ট বলে দিতে পারে যে কি করা উচিত, কি করা উচিত না, কিভাবে তারা নির্দেশ দেবে, সেই নির্দেশটাকে কার্যকরী করতে হবে সরকারকে, এসএসসি কে, প্রাইমারি শিক্ষক পর্ষদকে। সরকারের দায় এড়াতে পারে না। আমরা দেখছি যখনই তারা বিপদে পড়ে সরকার দায় এড়িয়ে যাচ্ছে। তাই সেটাই আমার বক্তব্য যে আজকের এই আজকে যে ঘটনা ঘটলো, যে ওএমআর সিট, যে এতদিন বাদে সরকারের মনে হলো, রাজ্যের শিক্ষামন্ত্রীর মনে হলো, যে ব্রাত্য বসুর মনে হলো ওএমআর সিট দশ বছর ধরে রাখা হবে। কেন ছিলেন ওএমআর সিট? এখন আমি দেখছিলাম কোন চ্যানেলে ওএমআর সিট বাজারে ঠোঙা হয়ে বিক্রি হচ্ছে। তো এটা তো হতে পারে না। এবং যেখানে ওএমআর সিট সেটা প্রমাণ করে যে, এবং সে ওএমআর সিটও জালিয়াতি হয়েছে দেখা গেছে, সেটা তো প্রমাণ হয়ে গেছে যে ওএমআর সিটে এক যে এক পেয়েছে নাম্বার, তার হয় পাঁচ ছয় সাত বসানো হয়েছে, ওএমআর সিটেও তো অনেক নাম্বার বসিয়ে দেওয়া হয়েছে। তো এই সমস্ত সমস্যাগুলো তৈরি করা হয়েছে। এবং এমন একটা জিনিস যেটা আবার বলছি যে এসএসসি স্কুল স্যার দু হাজার ষোলোর ক্ষেত্রে হলো যে এসএসসি তারা বলছে, এসএসসির আমি সিদ্ধার্থ মজুমদার এসএসসির চেয়ারম্যান, তিনি বলছেন যে তাদের মনে হচ্ছে পাঁচ হাজার তিনশো জনের মতো মানে অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে, বাকি উনিশ হাজার ঠিক আছে। সেটাতেও তারা তাদের সন্দেহ রয়েছে, সেটা নিয়েও তারা সন্দেহ প্রকাশ করছেন, তারা রিটিন বলতে পারছেন না কোর্টের কাছে। আবার সুপ্রিম কোর্টে গিয়ে এসএসসির আইনজীবী বললেন যে যোগ্য অযোগ্য তারা বাঁচতে পারবেন। তখন চিফ জাস্টিস তাদের প্রশ্ন করলেন, তা আপনারা ওএমআর সিট তো নষ্ট হয়ে গেছে, এই তদন্তে বেরিয়ে এসছে, আপনারাও বলছেন ওএমআর সিট, তাহলে আপনারা বাঁচবেন কি করে? তখন বলছেন না, তাদের তারা পারবেন। তো সেদিকে নজর থাকবে আমাদের, তারা কিভাবে যোগ্য অযোগ্য বাঁচে। তো এই বিষয়টা যে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে দু হাজার ষোলো সালের নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেল। এখন আশঙ্কায় ভুগছেন প্রায় ষাট হাজার প্রাথমিক শিক্ষক যে তাদের নিয়ে কি নির্দেশ দেয়, কারণ ওএমআর সিট না পেলে কোর্ট যদি সন্তুষ্ট না হয়, কোর্ট যদি দেখে যে আইন মেনে যেটা কোর্ট যে ডকুমেন্টসগুলো চায় সেই ডকুমেন্টস না দিলে কোর্ট কখনো সেই বিষয়টাকে নিশ্চয়ই তারা সেই বিষয়টাকে নিয়ে এসএসসির পক্ষে রায় দেবে না, অর্থাৎ সেই বিষয়টা যাতে ন্যায় হয় সেই দিকেই ন্যায়ের পক্ষেই কোর্ট রায় দেবে। অর্থাৎ এটা তো আজকে রাজাশেখর মান্থা বলেও দিয়েছেন, তিনি গত কয়েকদিন ধরে তিনি বলছেন যে ওএমআর সিট যদি না পাওয়া যায় পুরো প্যানেল বাতিল করে দেবো, এবং সেই প্যানেল যদি বাতিল হয়ে যায় তাহলে ষাট হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি চলে যাবে এবং সেই আশঙ্কায় ভুগছেন কত। এবং এটা ভাবুন যে যে নবম দশম একাদশ দ্বাদশ এই তো শিক্ষাকর্মী, গ্রুপ সি গ্রুপ ডি সব তো চাকরি গেলে স্কুলগুলোর অবস্থা এখন গরমের ছুটি বলে স্কুলগুলো এখন পরিস্থিতি বুঝতে পারছেন। আমি ফারাক্কার স্কুল একটা দেখছিলাম সেদিনে যে তারা এখন তাদের কুড়ি স্কুলে কুড়ি জনের চাকরি চলে গেছে, অর্থাৎ স্কুল চালাবেন কি করে তারা বুঝতে পার, তারা তারা স্কুল কর্তৃপক্ষ বিপদে পড়ে গেছেন এবং কত স্কুলের মানে টিচারের চাকরি চলে গেছে ভাবতে হবে। তেমনি প্রাইমারি স্কুলের অবস্থা তো একই হবে যদি এত চাকরি চলে যায়, কত মানুষের যাকে চাকরি নেই আবার যদি চাকরি চলে যায় তো। এবং তার সঙ্গে এটার সঙ্গে যে বেসরকারি স্কুলগুলো এই কারণেই রমরমা বাড়ছে, মানুষ তার পড়াবার সামর্থ্য নেই তা সত্ত্বেও বেসরকারি যেতে বাধ্য হচ্ছে শুধু এই সরকারের এই নীতির ফলে। এবং এই এত বড় দুর্নীতির ফলে সকলে সমস্যায় পড়ে, সাধারণ মানুষ সমস্যায় পড়েছেন এবং তারা শিক্ষা ব্যবস্থাটা টোটালটাই একটা জলঞ্জলি জলাঞ্জলিতে একদম চলে গেছে, অন্তর্জলী যাত্রা হয়েছে শিক্ষা ব্যবস্থার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। খুব নির্দ্বিধায় বলতে পারি যে শিক্ষা ব্যবস্থার মান অত্যন্ত খারাপ হয়েছে এবং আগামী দিনে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উপরে মানুষ ভরসা করছে এবং সরকারি প্রতিষ্ঠানের উপর আর মানুষ ভরসাও করতে পারছে না, যার ফলেই যে বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটি তাদের রমরমা বাড়ছে। যাই হোক, আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরলাম যে আবার একটা অনিশ্চয়তা তৈরি হলো। প্রায় ষাট হাজার ছাত্র যারা চাকরিজীবী প্রাথমিক প্রাইমারি স্কুলে যারা চাকরি করেন তাদেরও চাকরি নিয়ে এখন একটা সংশয় আশঙ্কা তৈরি হলো। আমি জানি না এই সমস্যা কতদিনে মিটবে, কিভাবে মিটবে। এত জটিল সমস্যা, এত সমস্যা এত জটিল আকার নিয়েছে যে সত্যিই তো সমস্যা মেটানো খুব কঠিন। এবং আমরা যেটা দেখেছিলাম যে ত্রিপুরার ক্ষেত্রে আমি এর আগের দিন বলেছিলাম যে ত্রিপুরাতে তিন দশ হাজার তিনশো তিয়াত্তরের চাকরি বামফ্রন্ট সরকারের আমলে মানিক সরকার যখন মুখ্যমন্ত্রী তখন এরকম দুর্নীতির অভিযোগ হয়েছিল। পুরো প্যানেল কিন্তু শিক্ষকদের দশ হাজার তিনশো তিয়াত্তর জনের চাকরি শিক্ষকের চাকরি বাতিল হয়ে যায়, ত্রিপুরা হাইকোর্ট চাকরি বাতিল করে দেয়। সেই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে অ্যাপিল করে সুপ্রিম কোর্টে অ্যাপিল করে ত্রিপুরা সরকার, সেটাও কিন্তু ত্রিপুরা সরকার যে অ্যাপিলটা করেছিল যে ত্রিপুরা হাইকোর্টের রায়টা কি বহাল রেখেছিল সুপ্রিম কোর্ট, এবং পরিষ্কার করে ডাইরেকশন দিয়েছিল, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে নতুন করে চাকরি নিয়োগের পরীক্ষা হবে এবং যারা যাদের চাকরি বাতিল হলো তারা সকলে, যাদের বয়স আছে তারা সকলে চাকরির জন্য অ্যাপ্লাই করতে হবে নতুন করে, তাছাড়া কোনো উপায় নেই। আমি জানি না আমাদের রাজ্যে যে সমস্যা তৈরি হয়েছে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে, সেই সমস্যা কিভাবে মিটবে। যাই হোক, জ্বলন্ত এই বিষয়গুলো তুলে ধরলাম। অনেকেই বুঝতে পারছেন যে কি অবস্থা, আগামী দিনে কি হবে, কারণ অনেক প্রাইমারি স্কুল যে শিক্ষক নিয়োগ নিয়ে যেটা আজকে রাজাশেখর মান্তার এজলাসে হয়েছে, তাছাড়া দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট যে চাকরি বাতিল হয়েছে সেগুলো কি হবে, সব নিয়ে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে।
হ্যাঁ বলুন। আমি আমি বাংলাদেশ থেকে বলছি, কেমন আছেন? আপনাদের সেখানে লোকসভার ভোট? হ্যাঁ, আমাদের এখানে লোকসভার ভোট হচ্ছে, যেমন গরম আছে, আমি বাংলাদেশের মিস্টার দাসকে বলছি, সৈকত দাসকে বলছি, এখানে খুব গরম এবং রাজনীতিও পারদ খুব চড়ে গেছে এখানে। এবং তার সঙ্গে জানেন আপনাদের ওখানেও আমি শুনেছি যে বাংলাদেশেও অনেক কিছু এই নিয়োগ দুর্নীতি নিয়ে অনেক কিছু আন্দোলন চলছে। যাই হোক, এগুলো আমি আমাদের রাজ্যের শিক্ষক দুর্নীতি নিয়ে বলছি যে এখানে খুব সমস্যা একটা বড় তৈরি হয়েছে। চাই তাই আশা করব যে সমস্যা, আমি সবসময় চাইবো যে রাজ্যের যে অবস্থা দাঁড়িয়েছে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে, সেই জটিলতা সেগুলো কাটুক। তবে আবার পরিষ্কার একটা খুব জোরের সঙ্গে বলতে চাই, সরকার যদি না চায়, শুধু আদালত পারে না, সরকার যদি না চায়, সরকারের ভূমিকা কিন্তু ইতিবাচক হতে হবে এবং আদালত যে নির্দেশ দেবে সেই নির্দেশ কিন্তু অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে, না হলে কিন্তু এই সমস্যা মিটবে না কখনো। অর্থাৎ আদালত নির্দেশ দিচ্ছে, আবার চলে যাচ্ছেন, সিঙ্গেল বেঞ্চ দিচ্ছে, ডিভিশন বেঞ্চ যাচ্ছেন, ডিভিশন বেঞ্চ দিচ্ছে, আবার একটা ডিভিশন বেঞ্চে যাচ্ছেন, আবার সুপ্রিম কোর্টে চলে যাচ্ছেন, সুপ্রিম কোর্ট আবার একরকম নির্দেশ দিচ্ছে, সেটা নিয়ে আবার একটা পরিস্থিতি, আবার সেটাকে নিয়ে আবার আদালতে বিভিন্নভাবে আপনার রিঅ্যাপিল করছেন। অর্থাৎ এইরকম চলতে থাকলে এই যে ছাত্র যারা চাকরিজীবী তারা কিন্তু অসহায়ের মধ্যেই থাকবেন এবং পরিস্থিতি আরো জটিল আকার নেবে। তাই প্রথম প্রথম যেটা বলি যে সরকারকেও কিন্তু এগিয়ে আসতে হবে। সরকার যা হয়ে গেছে হয়ে গেছে, এবারে কিন্তু উচিত সরকারের ইতিবাচক ভূমিকা নেওয়া। সৈকত দাস, আমি কলকাতা থেকে বলছি, পশ্চিমবঙ্গ, কলকাতা থেকে বলছি। যাই হোক, সরকারের, আমি আবার বলবো, সরকারের ইতিবাচক ভূমিকা নেওয়া অত্যন্ত জরুরি। যা ঘটনা হয়ে গেছে হয়ে গেছে, এখন এত ছেলে মেয়ের চাকরি, যারা চাকরি করছেন, চাকরি হারা হারাবার আশঙ্কা করছেন, যাদের চাকরি চলে গেল, সেগুলো কিভাবে উদ্ধার, সেগুলোকে কিভাবে সমস্যাগুলো সমাধান করা যায় সেগুলোকে নিয়ে অবশ্যই আপনাদের চিন্তা ভাবনা করা উচিত এবং খুব জরুরি ভিত্তিতে যাতে যোগ্য এবং যারা যোগ্য তারা যেন চাকরি ফিরে পান, অযোগ্যরা যাতে অযোগ্যদের আলাদা করে দেওয়া যায়। যোগ্য আমরা সবসময় যে যারা সাদা খাতা জমা দিয়েছেন, যারা পরীক্ষা দিলেন না, তারা যে চাকরি পেয়েছেন সেগুলো কিভাবে বাদ দেওয়া যাবে এবং যোগ্যরা যাতে কিভাবে চাকরি তাদের ফিরে পাবেন, এই বিষয়টাকে সরকারের অত্যন্ত ইতিবাচক ভূমিকা নিয়ে দেখা উচিত। এবং আশা করব সরকার আদালতের সঙ্গে এই বিষয়ে সহমত হবে, যেটা ত্রিপুরা সরকারের এটা দেখেছি, ত্রিপুরা সরকার এটা করেছিল এবং আদালত যখন সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ মেনে তারা অক্ষরে অক্ষরে পালন করে সেই সমস্যা তারা মিটিয়েছিল। তাই তাকিয়ে থাকবো যে আগামী দিনে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়, সেই নির্দেশের পাশাপাশি কিভাবে সরকার সেটাকে পালন করছে এবং এবং সরকার যদি ইতিবাচক ভূমিকা নেয় তাহলে আমি আশাবাদী, এবং আমি না সকলে আশাবাদী, তাহলে কিন্তু একটা সমস্যার সমাধান হবে এবং এই জটিল পরিস্থিতি কেটে যাবে। যাই হোক, এই বিষয়গুলো আপনাদের সামনে উত্থাপন করলাম, যেহেতু আজকের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আবার অনেক ষাট হাজার এই যে প্রাথমিক শিক্ষকের শিক্ষক রয়েছেন যাদের দু হাজার চোদ্দ সালে যারা পরীক্ষাতে পাশ করেছেন এবং চার চারটি ধাপে যাদের রিক্রুটমেন্ট হয়েছে, নিয়োগ হয়েছে, দু হাজার চোদ্দোর পর রিক্রুটমেন্ট হয়েছে দু হাজার ষোলো সালে কিছু রিক্রুটমেন্ট হয়েছে, দু হাজার কুড়ি সালে কিছু রিক্রুটমেন্ট বা নিয়োগ হয়েছে, দু হাজার আঠারো বাইশ সালে হয়েছে এবং দু হাজার আঠারো চব্বিশ সালে হয়েছে, অর্থাৎ চার চার বছর ধরে এই নিয়োগ হয়েছে। এই ষাট হাজার প্রাথমিক শিক্ষক তারা অত্যন্ত এখন একটা আশঙ্কার মধ্যে কাটাচ্ছেন আজকের এই কলকাতা হাইকোর্টের এই হুঁশিয়ারির পর। যদি ওএমআর সিট না পাওয়া যায়, জাস্টিস রাজাশেখর মান্থা বলছেন যদি ওএমআর সিট না পাওয়া যায় তাহলে পুরো দু হাজার চোদ্দোর যে প্রাথমিক টেট পরীক্ষা, সেই পরীক্ষা তিনি বাতিল করে দেবেন। তাই আমরা চাই, সবসময় বলবো সমস্যার সমাধান হোক এবং সরকার ইতিবাচক ভূমিকা দেখাক। আজকে এই পর্যন্তই। এবং সেই সঙ্গে আপনারা বলি অত্যন্ত, আপনাদের আবার বলি যে অত্যন্ত গরম পড়েছে, সাবধানে থাকবেন। সৈকত বাবু, আপনাদের বাংলাদেশে গরম পড়েছে তো? নিশ্চয়ই খুব গরম, বাংলাদেশেও আমি দেখছিলাম খুব গরম বাংলাদেশে পড়েছে। আমাদের এখানে অত্যন্ত গরম এবং যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আগামী কয়েকদিন খুব গরম থাকবে এবং আজকে কলকাতার তাপমাত্রা প্রায় তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি এবং কোনো জায়গায় আরো বেশি, রাজ্যের বিভিন্ন প্রান্তে কোনো জায়গায় ফর্টি ফাইভ, কোনো জায়গায় ফর্টি ফোর। তাই এটুকুই বলবো যে এটুকুই বলবো যে সবাই সাবধানে থাকবেন, অত্যন্ত গরম পড়েছে, সাবধানে থাকবেন এবং দুপুরে যথা সকাল এগারোটার পর থেকে বাড়ির বাইরে না যাওয়ার চেষ্টা করবেন। কারণ আজকেই আমাদের কাছে খবর যে এই সানস্ট্রোকে মৃত্যু হয়েছে বাগুইআটির এক যুবকের এবং ও বিভিন্ন প্রান্তেও হয়েছে, সেগুলো আমরা অতটা এখনো খবর পাইনি। তবে সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এই আশা করি। সকলকে ধন্যবাদ জানাই, নমস্কার।